আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই পর্বে আমি গরুর কিমা ভুনা তৈরি করব। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
এখানে আমি 1 কেজি গরুর মাংস কিমা করে রেখেছি।
beef কিমা মেরিনেট করার জন্য 3 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিচ্ছি, 1 টেবিল চামচ লবণ, 3 টেবিল চামচ মরিচ গুঁড়ো আর সাথে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিলাম, 1 টেবিল চামচ মরিচ বাটা দিব, 2 টেবিল চামচ ভর্তি করে গরম মশলা দিয়ে দিচ্ছি, 3 টেবিল চামচ ভর্তি করে টমেটো সস দিব, 1 টেবিল চামচ সয়া সস দিচ্ছি আর 1 টেবিল চামচ কেওড়া জল দিব। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাংসতে দেয়া যে উপকরণগুলি সেগুলোর পরিমাণ যদি ঠিক মতো থাকে এবং সাথেই মাখাটা যদি ভালো হয় তাহলে দেখবেন মাংসটা খেতে অসাধারণ হয় আর সাথেই কালারটাও কিন্তু খুবই সুন্দর আসে। এই পর্যায়ে আমি 2 টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি, দুটো তেজপাতা দিচ্ছি, দুটো দারচিনি দিব, দুটো এলাচ দিব, সাথে দুটো লবঙ্গ দিব। এখন এই সব গোটা মশলাকে কিছুক্ষণ ভেজে নিব। এবার মেরিনেট করে রাখা বিফ কিমাগুলো দিয়ে দিচ্ছি।
কিমাটাকে এখন তেলে ভেজে নিব। এখানে আলাদা করে কোনো পানি অ্যাড করতে হবে না, কিমা থেকে পানি বের হবে আর সেই পানিতেই কিমাটা কষানো হয়ে যাবে। এবার দুটো আলু বাখারা দিব, 2 টেবিল চামচ টক দই দিচ্ছি আর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে সুন্দর একটা কালার এসে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে আমি ঘি দিয়ে দিচ্ছি। তো দেখতেই পারছেন আপনারা বিফ কিমাটা তৈরি হয়ে গেছে। এখন আমি 3টা কাঁচামরিচ কেটে দিয়ে দিব।
সাথে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটার টেস্ট কিন্তু অসাধারণ ছিল, বলার মতো না, এখনও আমার মুখে লেগে আছে। আপনারা অবশ্যই এটা বাসায় তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। বাসার সবাই এটা খেতে খুবই পছন্দ করবে। এটা নানের সাথে খেতে একটু বেশি ভালো লাগে। অবশ্য সব কিছু দিয়েই খাওয়া যায়, যেমন পোলাও, ভাত, সব কিছু দিয়েই খেতে ভালো লাগে। আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।